বজকরশ হর চে বিনি দর খরুশ است ولی دانند ری معنا که گوش است نه بلبل برگلش تسبیح خانیست که هر کار بتسبیحش زبانست ذکر حق آمد غذای روح را مرحمه مود دل مجروح را لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিস শরীফের মধ্যে আসছে, কোন বান্দা যখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ দুরূদ পড়ে, এই দুরূদটা রসুলের দরবারে, রসুলের কবরে অসংখ্য ফেরেশতারা নিয়ে আল্লাহ রসুলের কানে কানে বলে, অমুক দেশের অমুক, অমুকের ছেলে অমুক আপনার কাছে দুরূদ প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। তো এই হাদিস যখন বর্ণনা করতেছেন যে আল্লাহ নবী বলেন যে সারা পৃথিবী থেকে যেখান থেকে আমার উপর দুরূদ প্রেরণ করা হবে সেখান থেকে আমাকে পৌঁছিয়ে দেওয়া হবে। তখন এক সাহাবী দাঁড়িয়ে বলতেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মাটির সাথে যদি আপনি মিশে যান তাহলে কেমনে আপনার কাছে পৌঁছবে? তখন আল্লাহ নবী বললেন যে আজসাদুল আম্বিয়া, নবীদের দেহ, সিদ্দিকদের দেহ, শহীদদের দেহ, এটা মাটি কখনো খাবে না, কখনো ভক্ষণ করবে না। কুল্লু নবিয়্যুন ফি কবরিহি হাইয়ুন ওয়া হুম ইউসাল্লিউন, প্রত্যেক নবী কবরে জীবিত আছে, অর্থাৎ রূহ চলে গেছে কিন্তু তারা সব বুঝে, কবরের মধ্যে ওহুম ইউসাল্লুন, তারা নামাজ পড়ে। হাদিস শরীফের মধ্যে আসছে। তো এই জন্য নবী ইন্তেকাল করেছে কিন্তু কবরে এখনো শুয়ে আছে। মানে আমি আপনার যে দুরূদগুলো পড়ি, এই দুরূদগুলো আল্লাহ রসুলের কাছে অসংখ্য ফেরেশতা আছে, এই ফেরেশতাগুলো পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। তা আসলে আমি সময় যতটুকু আছে এর মধ্যেই একটু চেষ্টা করব কোরআন থেকে একটু আলোচনা করার। আসলে পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি কিতাব হলো কোরআন। আসমানি যত কিতাব পৃথিবীতে এসেছে, তাওরাত, জবুর, ইনজিল, এরপরে আরো একশো একশো খানা কিতাব যেটা প্রত্যেকটা নবীর উপরে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। তো সকল কিতাব থেকে আমাদের কিতাবটা সবচেয়ে দামি বেশি, এবং এই দামি কোরআনটা, এই কিতাবটা দামি মানুষের উপর অবতীর্ণ করেছেন, সুবহানাল্লাহ। এবং দামি কোরআন দামি মানুষের উপরে, এবং আল্লাহ তাআলা এই জাতি অর্থাৎ উম্মতে মুহাম্মদী শ্রেষ্ঠ, সুবহানাল্লাহ। বুখারী শরীফের মধ্যে আসছে, কিতাবুত তাফসীরের মধ্যে আসছে। আজকে এই হাদিসটা পড়িয়েছি, এই হাদিসটা পড়াইতে গিয়ে তখন এ হঠাৎ মনে হলো হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে ডাকা হবে। ডাকার পর হাসরের ময়দানে বলা হবে যে যারা মানে নাই, যারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিশ্বাস করে নাই, আল্লাহকে বিশ্বাস করে নাই, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে ডাকার পর বলবে, তোমাদের কাছে কি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআন, তোমাদের কাছে কি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর বিষয়ে কোনো কিছু কি বার্তা পৌঁছায় নাই? তখন বলবে, তারা বলবে না। এর পরবর্তীতে আরেক জাতিকে উঠানো হবে, তাদেরকে বলা হবে তোমাদের কাছে কি কোনো নাদির, কোনো বার্তাবাহক, ভয় প্রদর্শনকারী, কোনো বাশির, সুসংবাদদাতা কেউ আসে নাই? তখন বলবে না। তারা তৎক্ষণাৎ মিথ্যা কথা বলবে। তখন সকল মানুষের, যেই সমস্ত মানুষগুলো আল্লাহকে মানে না, তাদেরকে যখন দাঁড় করানো হবে, তখন এই অবস্থায় আল্লাহ রসুলুল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ ডাকবেন। আল্লাহ বলবেন, হে নবী, আপনি সাক্ষী দেন যে তারা ছিল কিনা, মানে তাদের কাছে আসছিল কিনা। তখন নবী বলবেন, হ্যাঁ, তাদের কাছে। শুধু তাই না, এরপরে পরবর্তী যে আমরা যে উম্মত আছে, এই উম্মতদেরকে পেশ করা হবে যে বলেন তো দেখি যে তাদের কাছে কি পূর্ববর্তী মানুষদের কাছে কি আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে বাণী এসেছিল এসেছিল কিনা? তখন বলবে হ্যাঁ এসেছিল। কি দলিল? তখন যারা কাফের বেঈমান তারা বলবে যে তারা তো মিথ্যা বলতে পারবে, বলতে পারে। তখন বলে না, তাদের কাছে আমি আল্লাহ একটা কোরআন দিয়েছিলাম, এই কোরআনের মধ্যেই পূর্ববর্তী সমস্ত ঘটনাগুলো আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, সুবহানাল্লাহ। এই ঘটনার মধ্যে একটা ঘটনা সূরাতুল কাহাফ। কাহাফ যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মধ্যে যত নবী আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সকল নবীর মধ্যে থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জালালি তবিয়ত এবং আল্লাহর সাথে কথা বলতেন, এই জন্য মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বয়ান দিচ্ছেন, বয়ান দেওয়ার পর হঠাৎ করে এক শ্রোতা বলতেছে, হে নবী মুসা, আপনি বেশি জ্ঞানী নাকি আরো কেউ জ্ঞানী আছে পৃথিবীতে, জান্নাওয়ালা আছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আমি এই জামানায় এখন আমি বেশি জানি, আমি জ্ঞানী, অথচ এই জবটা যদিও ঠিক আছে, কিন্তু আল্লাহর কাছে একটু খারাপ লেগেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা, তুমি এক জায়গায় ভ্রমণ করো, একটা জায়গায় যাও, সেখানে আমি আল্লাহর পক্ষ থেকে একজন বান্দাকে ইলম দিয়েছি। আচ্ছা বলেন তো দেখি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সময় তুর পর্বতে গিয়ে কথা বলেছে, তিন হাজার সাতশো পঞ্চাশটা সিঁড়ি পেয়ে আল্লাহর সাথে কথা বলেছেন। আল্লাহকে সেই ইলম দিতে পারতেন? পারতেন। তার না বলে আল্লাহ বললেন যাও, অমুক একটা জায়গা আছে, পারস্য এবং রোমের মাঝখানে একটা সমুদ্র আছে, সেখানে যাও। ওয়াইদ ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাল বাহরাইন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ হুকুম দিলেন যাও, রোম এবং পারস্যের মাঝখানে একটা দুইটা নদী আছে, দুইটা নদী দুইটা নদীর সঙ্গমস্থল, ওখানে যাওয়ার পর আমার একজন বান্দা পাবে যাকে আমি আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে ইলমে লাদুনি দান করেছি, ইলম দান করেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদেম, যে খাদেম সব সময় খেদমত করত, মুসা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদেম ইউশা ইবনে নুনকে নিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ জানায় দিলেন, হে মুসা, তুমি যে পাইবে কিভাবে পাইবে ওই জায়গায় আমি একটা নিদর্শন দিয়ে দেই। তুমি একটা মাছ তুমি একটা মাছ বাজি করো। তাফসীরের কিতাবের মধ্যে আসছে যে কোনো একটা মাছ, আরেক কিতাবের মধ্যে আসছে কই বা তেলাপিয়া মাছের মতো একটা মাছ বাজি করবা, বাজি করে নাস্তা হিসাবে তোমার ব্যাগের মধ্যে রাখবা। সুবহানাল্লাহ বলবেন না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইউশা ইবনে নুন, এই দুইজন, একজন নবী আরেকজন খাদেম, সামনে হেঁটে যায়। দীর্ঘ একদিন, মতান্তরে দেড় দিন, দুই দিন হাঁটার পর পারস্য এবং রোম যে আছে ওই রোমের এলাকার মধ্যে যাওয়ার পর ওয়াইদ ক্বালা মূসা লিফাতাহু, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউশা ইবনে নুনকে বললেন, ইউশা ইবনে নুনকে বললেন, লা আবরাহু হাত্তা আবলুকা মাজমাল বাহরাইন আও আমদিয়া হুকুবা। হে ইউশা ইবনে নুন, ওই জায়গায় যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন ওই জায়গায় গিয়ে যদি সন্ধান না পাই তাহলে আমরা একটা দীর্ঘ সময় পর্যন্ত হাঁটবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফালাম্মা বালাগা মাজমাল বাহরাইন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইউশা ইবনে নুন যখন সেই জায়গায় পৌঁছলো, পৌঁছার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীর ক্লান্ত হয়ে গেছে। এমত অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের মধ্যে মাথা রেখে ঘুমিয়ে গেলেন। ইউশা ইবনে নুন জাগ্রত, ওই জায়গায় ইউশা ইবনে নুন তিনি ওযু করেছেন। ওযু করার পর গামছা দিয়ে যেরকম ভাবে আমরা ওযুর স্থানটা মুখ, চেহারা, হাত দৌত করার পর মাসাহ করে মুছে, ইউশা ইবনে নুন এটা গামছা দিয়ে বা রুমাল দিয়ে না মুছে না মুছে ওই মাছের যে থলেটা সেই থলের কাছে আসছে। আসার পর হঠাৎ করে এই চেহারা থেকে দুই একটা ফুটা ওই মাছের উপরে পড়েছে। মাছের উপরে পড়তে দেরি, ওই ভুনা মাছটা জেতা হতে আর দেরি হয় না। সুবহানাল্লাহ। হাকিকত से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के अज दुनिया जुदा बाश, बहर का के बाशी बा खुदा बाश। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদেম যখন দেখলো এক থেকে দুই ফোঁটা পানি ওই বুনা মাছের উপরে পড়ার পর মাছ জীবিত হয়ে গেল, ওই মাছটা জীবিত হয়ে যাওয়ার পর মাছ ব্যাগ থেকে সুন্দর বুনা মাছটা বের হয়ে সমুদ্রের মাঝখান দিয়ে আসে, এই সমুদ্রের মাঝখান দিয়ে যাওয়া শুরু করলো। আল্লাহর কি কুদরত, যখন ওই মাছটা সমুদ্রের পথের মধ্যে সমুদ্রের মধ্যে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন দুই দিকের পানিকে থামিয়ে দিলেন, মাঝখান দিয়ে একটা রাস্তা তৈরি করে দিলেন। সুবহান। যখন মাছ মাছ রাস্তা দিয়ে যায়, রাস্তা চলে গেল, রাস্তা দিয়ে চলে যায়, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদেম চিন্তা করলেন, যখন উনি ঘুম থেকে উঠবেন আমি এটা জানাবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠলেন, কিন্তু ওই খাদেমের মনে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই খাদেমকে নিয়ে আবার ভ্রমণ করেছেন। ভ্রমণ শুরু করতে করতে একদিন পার হয়ে গেছে। একদিনের পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খিদা লেগেছে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খাদেমকে বলে, হে খাদেম, আমি যে খাবার নিয়ে আসছি ওই খাবার দাও, আমার খিদা লেগেছে, আমার ক্ষুধা লেগেছে। তখন ওই খাদেমের এতক্ষণে মনে হয়ে গেছে, ক্বালা আরাআইতা ইয আওয়াইনা ইলা সখরাতি ফাইন্নী নাসিতুল হুত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের খাদেম বলে, ওগো পয়গম্বর, আমরা যেই জায়গায় অবস্থান করেছিলাম, যেই পাথরের এখানে বসেছিলাম, ওই জায়গায় এমন একটা ঘটনা ঘটেছে, আমি তো এই ঘটনাটা আপনাকে বলতে ভুলে গিয়েছি। ফাইন্নী নাসিতুল হুত ওয়া মা আনসানিহু ইল্লা শাইতান, আমি আসলে বলি নাই, শয়তান আমাকে ভুলায় দিছে। আমি বলি নাই, শয়তান আমারে ভুলায় দিছে মাছের কথা বলতে। আন আযকুরাহু, এটাকে স্মরণ করার জন্য, মানে আপনাকে যে বলবো এটা শয়তানই ভুলায় দিয়েছে। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, হে নবী, যেই জায়গায় আমরা অবস্থান করেছিলাম, আপনি ঘুমিয়েছিলেন, ওইখানে মাছ জীবিত হয়ে সমুদ্রে চলে গেছে। ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি আজাবা, এমন এক রাস্তা সমুদ্রের মাঝখান দিয়ে এমন এক আশ্চর্য রাস্তা বানিয়ে গেছে, এটা আর কোনোদিন আমি দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা যালিকা মা কুন্না নাবগি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটাই তো আমার আসল জায়গা, আল্লাহ যে আমাকে বলেছেন যে জায়গার কথা, মা কুন্না যালিক, এটাই হলো আমার সেই জায়গা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন খাদেমকে, চলো এখানে আর থাকা যাবে না, আবার ব্যাক করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই খাদেমকে নিয়ে আবার আসলেন। আসার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই রাস্তা মাছে করেছে ওই মাছের রাস্তাটা পাওয়ার পর ইউশা ইবনে নুন খাদেমকে বলে, ইউশা ইবনে নুন, তোমার ছুটি এখানেই, তুমি চলে যাও। ইউশা ইবনে নুন চলে যাওয়ার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সমুদ্রের মাঝখানে যে রাস্তাটা আছে, ওই মাছ যে রাস্তাটা করে গেছে, ওই মাছের রাস্তা দিয়ে যেতে যেতে যেখানে শেষ হয়ে গেছে, সেখানে দেখে এক আল্লাহর বান্দা, এক আল্লাহর বান্দা চাদর মুড়ি দিয়ে বসে আছে, এক আল্লাহর বান্দা চাদর মুড়ি দিয়ে বসে আছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে সালাম দেয়, আসসালামু আলাইকা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সালাম দিলেন, খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম দেওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দেওয়ার পর খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি তুমি কি বনি ইসরায়েলের নবী মুসা? তখন বলে জি হ্যাঁ। তা আপনি জানলেন কিভাবে? তখন বললেন, আল্লাহ তাআলা আমাকে জানায় দিছেন যে তুমি বনি ইসরায়েলের নবী মুসা, তুমি আমার সাথে সাক্ষাৎ করতে আসবা। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আপনার কাছে এসেছি, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। তখন ওই খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি তো আমার সাথে এখানে অপেক্ষা করতে পারবে না, আমার সাথে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না আমি পারবো। এই আয়াত থেকে কয়েকটা বিষয় বোঝা যায়। এক নম্বর হলো, ইলম শিখতে হলে দূর পর্যন্ত, দূর দেশ পর্যন্ত ভ্রমণ করা যায়, এই আয়াত থেকে বোঝা গেল। দুই নাম্বার দুই নাম্বার বিষয় হলো, যেই জায়গায় যাবে উস্তাদের সহবত দীর্ঘ সময় থাকতে হবে। ইলম শিখতে হলে যেই ব্যক্তি ইলম শিখাবে তার কাছে যেতে হবে, তার কাছে একটা সময় অপেক্ষা করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খাজির আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, আমি আল্লাহর তরফ থেকে এসেছি, আল্লাহ আমাকে পাঠাইছেন, আপনার কাছে যে ইলম আছে ওই ইলম শিক্ষা করার জন্য এসেছি। খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, তুমি তো আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারবে না। ক্বালা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা, তুমি কখনো পারবে না আমার সাথে ধৈর্য ধারণ করার জন্য, পারবে না। ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খুবরা, আরে তুমি কেমনে আমার সাথে ধৈর্য ধারণ করে থাকবে, কারণ এই ব্যাপারে তোমার জ্ঞানই নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহ সাবিরান ওয়া লা আ'সি লাকা আমরা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেন, হে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনুন, অবশ্যই আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন এবং আপনার নাফরমানি আমি করব না, আপনি যা বলবেন সেটাই আমি মানব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে ঠিক আছে চলো।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হলেন। আচ্ছা, এখানে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন বলতেছে? অনেকে তো জানেন যে খিজির নবী খিজির ছিল, তো খাজির কেন? আসলে খিজিরটা এটা বাংলায় পরিচয় মানে পরিবেশে এটা খিজির হয়ে গেছে। আসলে শব্দটা আরবিতে হলো খাজির। খাজির বলা হয় সব খাজরাওয়াত থেকে সবজি। ওই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি নবী না, অনেকে বলেছে নবী, উনি যেখানে নামাজ পড়তে দাঁড়াইতেন চতুর্পাশে সব সবুজ হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। তো খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই জন্য হাদিসের মধ্যে খাজির শব্দ, খিজির শব্দ না। পানির নবী বলা হয় অনেক সময় ওনাকে, যে উনি পানিতে বসবাস করে এই জন্য পানির নবী। এই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে চললেন, যাইতেছেন। হঠাৎ করে একটা নদী পাইলেন। এখন নদী পাওয়ার পর এখন তো এই নদীর মধ্যে একটা নৌকা, ভালো দিকে একটা নৌকা উঠলেন। উঠার পর খুব সম্মান, কারণ হুজুরদেরকে দেখলে তো সাধারণত হ্যাঁ কথার কথা বউ বাজার, আপনি বাজারে যান, হুজুর মানুষ যদি বাজারে যায়, জি হুজুর জি জি আপনাকে তো দেখেছি, আপনাকে তো মহাব্বত করি, হুজুর পাঞ্জাবি টুপিওয়ালা, তো সবাই একটু মহাব্বত। রিক্সা উঠলে উলামা কেরামকে একটু মহাব্বতের নজরে দেখে সবাই, সবাই দেখে না, কিছু তো আছে হুজুর দেখলেই চুলকানি শুরু হয়, কিছু মানুষের চরিত্রই আছে হুজুর দেখলেই খারাপ লাগে, আবার কিছু মানুষের চরিত্র হলো হুজুর দেখলে দেখলে ভালো লাগে। ঠিক যখন নৌকার মধ্যে উঠলো, উঠার পর বলল কয় টাকা ভাড়া? বলছে এক আর এক দিনার বা দুই দিনার। তখন হযরতে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম টাকা দিবেন। তখন দুইটা যুবক দুইটা যুবক এসে বলতেছে, দুইজন যুবক বলতেছে যে নৌকার মাঝি যারা, তারা বলতেছে হযরত আপনারা আল্লাহ ওয়ালা মানুষ, আপনাদের কাছে টাকার দর, আপনাদের কাছ থেকে টাকা নেব না, এমনি পার করব। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলো, খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলে, আরেকজন খাজির উনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইলমের উস্তাদ। এই দুইজন নদী পার হওয়ার আগেই নদীর মাঝখানে খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকারে এমন লাঠি দিয়ে এমন এক গুঁতা দিছে, গুঁতা দিয়ে নৌকা মাঝখান থেকে তলদেশ থেকে মানে নষ্ট করে ফেলেছে। এখন তলদেশ থেকে পানি উঠতেছে। <laughs> মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই এটা কি করলেন? হ্যাঁ হ্যাঁ উস্তাদ আপনি এটা কি করলেন? নৌকা দিয়ে পার করতেছে, উঠার পর আপনি নষ্ট করে দিলেন একটা ভালো নৌকা। তখন উস্তাদ বলতেছে, খাজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, আপনাকে তো আগেই বলেছি আপনি আমার সাথে ধৈর্য ধারণ করতে পারবেন না।